বড়দিনে বলিউড অভিনেত্রী জ্যাকুলিন ফার্নান্দেজকে ঘিরে আবারও আলোচনার সৃষ্টি করেছেন ব্যবসায়ী সুকেশ চন্দ্রশেখর। ২০০ কোটি টাকার আর্থিক প্রতারণার মামলায় বর্তমানে দিল্লির মান্ডোলি সংশোধনাগারে বন্দী থাকলেও প্রেম প্রকাশে তার উৎসাহ থেমে যায়নি। সুকেশ বড়দিনের বিশেষ চমক হিসেবে জ্যাকুলিনকে ক্যালিফোর্নিয়ার বেভার্লি হিলসে একটি বিলাসবহুল বাড়ি উপহার দিয়েছেন। বাড়িটির নাম তিনি রেখেছেন লাভ নেস্ট বা প্রেমের বাসা। বরাবরের মতো এবারও জ্যাকুলিনকে উদ্দেশ্য করে একটি আবেগঘন চিঠি লিখেছেন সুকেশ। চিঠিতে অভিনেত্রীকে বেবি বলে সম্বোধন করে জানিয়েছেন, বাড়িটি আগের পরিকল্পনার চেয়ে অনেক বড় আকারে নির্মাণ করা হয়েছে। সুকেশ দাবি করেছেন, এই বিশালাকার বাড়ির চারপাশে রয়েছে নিজস্ব গলফ খেলার মাঠ। তিনি বড়দিনের এই উপহার প্রতীকীভাবে জ্যাকুলিনের উদ্দেশ্যে উৎসর্গ করেছেন। শুধু বাড়ি নয়, চিঠিতে আরও জানানো হয়েছে, তিনি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের জনপ্রিয় দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু কিনে নেয়ার পরিকল্পনা করছেন। এই বিশাল বিনিয়োগও তিনি করতে চান কেবল জ্যাকুলিনকে খুশি করার জন্য। তবে আইনিভাবে বিষয়টি জটিল। সুকেশ চন্দ্রশেখরের বিরুদ্ধে ২০০ কোটি টাকার আর্থিক জালিয়াতির অভিযোগ রয়েছে। তদন্তে বারবার জ্যাকুলিনের নাম উঠে এসেছে। তবে অভিনেত্রী শুরু থেকেই সম্পর্কের দাবি অস্বীকার করে নিজেকে নির্দোষ দাবি করেছেন। তিনি এই আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন এবং নিজের পরিচ্ছন্নতা বজায় রাখার চেষ্টা করছেন।